Ummah Poribar, আমরা সবাই একটা পরিবার। প্রিয় দর্শক, ঈসা আলাইহিসসালামকে আল্লাহ তাআলা এমন শক্তি দিয়েছিলেন যে মৃত্যু ব্যক্তিকে তিনি জীবিত করে দিতেন। তিনি একবার অনেক বড় একটি ঘটনা, একবার তিনি জঙ্গল দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ এক ব্যক্তি তার সাথে আসলো এবং তার সাথে চলতে লাগলো। তখন সে যাচ্ছে, হঠাৎ দেখে একটি গর্ত সামনে। তখন তখন ঈসা আলাইহিসসালামকে ওই ব্যক্তি বলল, এইখানে দেখেন একটি কঙ্কাল দেখা যাচ্ছে, আপনি না মৃত ব্যক্তিকে জীবিত করতে পারেন, আপনি কি জানেন এই কঙ্কালটা কার? তখন ঈসা আলাইহিসসালাম বলেছেন, জি, আমি তো জানি না এটা কার কঙ্কাল। তখন ওই ব্যক্তি বলল, আপনি তো আল্লাহর প্রেরিত রসুল, আপনি না মৃত ব্যক্তিকে জীবিত করতে পারেন? একটা কাজ করেন না, আপনি আমাকে সেই দোয়াটি শিখিয়ে দেন যে আমিও মৃত ব্যক্তিকে জীবিত করতে পারি। তার এই কথা শুনে ঈসা আলাইহিসসালাম বললেন, তুমি চুপ করো, এটা কি সবার দ্বারা সম্ভব? এটা সবার দ্বারা সম্ভব নয়। তখন ওই ব্যক্তি অনেক জোর জবরদস্তি করতে লাগলো এবং ঈসা আলাইহিসসালামকে বিরক্ত করতে লাগলো। তখন ঈসা আলাইহিসসালাম বললেন, দেখো, এটা ঠিক না, আল্লাহর হুকুম ছাড়া কিছুই হয় না। তখন ওই ব্যক্তি বলল, না, আপনি আমাকে শিখিয়ে দেন অথবা আমার সামনে একবার জীবিত করে দেন। তখন তার এমন আচরণ দেখে ঈসা আলাইহিসসালাম বিরক্ত হয়ে সেই মৃত কঙ্কালের উপর আল্লাহ তাআলার বাণী অথবা ইসমে আজম পড়ে ফু দিলেন। তখন সঙ্গে সঙ্গে সেই কঙ্কাল থেকে একটি দৃষ্টান্ত ভয়ঙ্কর একটি বাঘ বের হলো। বের হয়ে দৌড়ে এসে সেই ব্যক্তির শরীরকে দুই টুকরো করে দিল এবং ছিন্ন ছিন্ন করে দিল। তখন ঈসা আলাইহিসসালাম তাকে দেখে বললেন, এই বাঘ, তুমি তাকে ছিন্ন ছিন্ন কেন করে দিলে? তখন সেই বাঘটি বলল, ইয়া ইয়া রুহুল্লাহ, ইয়া ঈসা আলাইহিসসালাম আপনাকে অনেক বিরক্ত করছিল, আমি তাকে আপনার সঙ্গে সে অনেক বেয়াদবি করছিল, আমি তা দেখে সহ্য করতে পারি না এবং আল্লাহ তাআলা বলেছেন আপনার বেয়াদবির বদলা নিতে, এখন আমি তাকে দুই টুকরো করে দিলাম। কারণ আল্লাহ তাআলা বলেছেন, মূর্খদের মৃত্যু মূর্খরা নিজেই টেনে আনে। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তখন ঈসা আলাইহিসসালাম ওই বাঘটিকে বলল, আচ্ছা, তুমি তাকে তো মেরেই দিলে, কিন্তু তার রক্ত কেন পান করছো না এবং তার মাংস কেন আহরণ করছো না? তখন সেই বাঘটি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া ঈসা আলাইহিসসালাম, আপনাকে বলে দেই, আমার এই দুনিয়ার বুকে রিজিক শেষ, আমি এখন কিছুই খাইতে পারবো না এবং কিছু পান করতে পারবো না।
এটা আমার রব্বুল আলামিনের হুকুম। এই বলে সেই বাঘটি দ্বিতীয়বার কঙ্কালে পরিণত হয়ে গেল। প্রিয় দর্শক, ঈসা আলাইহিস সালামের অনেক ঘটনা ইনশাআল্লাহ আমি আপনাদের কাছে তুলে ধরবো সেই ঘটনাগুলি।